বারবার প্রশ্ন উঠছে, হ্যাঁ, যে টিনু সুন্দরীর মা বাবা কেন এত নির্লিপ্ত? বুঝতে পেরেছো? যে যেখানে টিনু সুন্দরীর শিরে সংক্রান্তি, যেখানে তার কি বলবো জীবন মরণের লড়াই, সেখানে তার মা বাবা কি করে এত নির্লিপ্ত থাকতে পারে? কেন তাদের মুখের মধ্যে কোনো টেনশনের ছাপ আসছে না? কেন তার বাবা নির্লিপ্তভাবে ব্লগ করছে? কেন তার মা রিলস করছে? কেন তার মা নর্মাল বিহেভিয়ার করছে? অপরপক্ষে টিনু সুন্দরীকে নিয়ে ওরিড টিনু সুন্দরীর পজিটিভ ভিউয়ার্সরা, অপরপক্ষে তাকে নিয়ে ওরিড কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। কেন এমন হচ্ছে? যদি কারোর মেয়ের কোনো এরকম প্রবলেম হয়, সেক্ষেত্রে সব থেকে বেশি ওরিড হবে তার মা বাবা, তার ফ্যামিলির লোক, তারা বিন্দাস আছে। আর সেই জায়গায় টিনু সুন্দরী কেঁদে কেটে একটা 1 মিনিট 54 সেকেন্ডের শর্ট ভিডিও করে ছেড়ে দিচ্ছে। তাহলে কি পুরোটাই নাটক? ঘুম থেকে উঠেই টিনু সুন্দরী চোখের জল অমৃতাঞ্জন বা গ্লিসারিন দিয়ে বের করে আমাদের সামনে দেখাচ্ছে যে আমি কতটা অসহায়, কত মানে প্রবলেমের মধ্যে আছি, কি না কি ফেস করছি। তাহলে কি সবটাই আমাদের মতো ভিউয়ার্সদের চোখে ধুলো ছোড়া? মানে ব্যাপারটা কি সত্যি বড় জানতে ইচ্ছা করছে যে যখন আমাদের ফ্যামিলিতে আমাদেরই সন্তানরা কোনো বিপদের সম্মুখীন হয় এবং সেটা মারাত্মক বিপদ, সেই সময় মা বাবা কি এতটা নির্লিপ্ত থাকতে পারে? তারা তাদের প্রফেশন, মানে ব্লগিংটা এখন তাদের প্রফেশন হয়ে গেছে, আর ইউটিউবটা তাদের প্রফেশন হয়ে গেছে, সেটাতে ব্যস্ত থাকে নাকি মেয়েকে বোঝায়? কেন কোনো রিয়াকশান দেখাচ্ছে না টিনু সুন্দরী, তাই না? অনেক প্রশ্নের সামনে আসছে ব্যাপারটা। তো যাই হোক, আর একটা প্রশ্ন খুব উঠছে, সেটা হচ্ছে 1 মিনিট 54 সেকেন্ডের একটা ভিডিও, যেই ভিডিওর মধ্যে প্রচুর কাটিং, কাট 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 করে ভিডিও, যেটা এতদিন আমরা বেচুর মন কি বাতে দেখেছি, প্রচুর কাট করে কাট করে তারপরে একটা মন কি বাত বলে। যখনই ওদের কথা বলতে হয় তখনই ওরা কাট করে, শুধু কাট করে, আমাদের মতো ফ্লুয়েন্টলি কথা ওরা বলে না। হ্যাঁ, ওরা ব্লগিং দেখায় তখন পারিপার্শ্বিক জায়গাগুলো দেখাতে দেখাতে কথা বলে, কিন্তু ক্যামেরায় চোখ রেখে ফ্লুয়েন্টলি কথা কিন্তু বেচু মিত্তিরও বলে না আর টিনু সুন্দরীও বলে না। তার জন্যেই সমানে কাট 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 হয়েছে, তাই না? একটা 2 মিনিটও ফ্লুয়েন্টলি কথা বলতে পারলো না, ব্যাপারটা কি? তো সব প্রশ্নের উত্তর তো দিতেই হবে, কারণ খুঁজতে হচ্ছে কোশ্চেন, আর নিজেকেই সেই কোশ্চেনের সলিউশন বের করে তোমাদের সামনে আনতে হচ্ছে। ও, আর একটা প্রশ্ন আছে। আর একটা প্রশ্ন হচ্ছে, যেখানে টিনু সুন্দরীর বাবা দি বাপির বিরিয়ানি নিয়ে গেলেন, যেখানে বললেন আমি দাদা বৌদির বিরিয়ানি খেতে ইন্টারেস্টেড ছিলাম, ব্যারাকপুরে যেহেতু গেছি, কিন্তু সেখান থেকে নিয়ে আসতে পারিনি, তাই দি বাপির বিরিয়ানি নিয়ে এসেছি এবং খাচ্ছি। কোথায় খেয়েছে? যেখানে উনি রয়েছেন সেখানেই কিন্তু খেয়েছেন, বাড়িতে না। তারপরে বললো কালকে নতুন কিছু দেখানোর হলে অবশ্যই আবার ভিডিও করে জানাবো, কিন্তু তার পরক্ষণে বললো যে না, কালকে তো ছুটির দিন শনিবার, অতএব বাড়ি যেতে হবে এবং তারপরের দিন রবিবার, সেদিনও বাড়ি যে মানে থাকতে হবে, সোমবার থেকে আবার অফিসের জব আছে, এই দুদিন বাড়িতে কাটাবো। আর এই শনিবার আর রবিবার কি বন্ধ? কোর্ট বন্ধ, তাই তো? থানা কোর্ট এগুলোতে সেই লেভেলে কাজ হবে না, মানে বন্ধ তো, তাই না? শনি আর রবি ছুটির দিন, তাই জন্য সোমবার আসবো। তাহলে এত এত কোশ্চেনের সম্মুখীন আমরা হচ্ছি, যেখানে কোর্টই বন্ধ সেখানে কি লিগাল কাজ করতে যাবে টিনু সুন্দরী? আশ্চর্য! তার বাবা বলছে কোর্ট বন্ধ, মেয়ে বলছে লিগাল কাজ করতে যাব, কি করে এটা পসিবল? তাহলে কে ভুল বলছে, বাবা না মেয়ে? প্রশ্ন তো থেকেই যাচ্ছে, তাই না? তো চলো পুরো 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 ব্যাপারটা ক্ল্যারিফাই করবো। তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে কোর্ট বন্ধ, তার মানে লিগাল কাজ বন্ধ তা কিন্তু নয়, কারণ কোর্টে গিয়ে কিছু সাবমিট করার আগে কিছু কাগজপত্র রেডি করতে হয়, লয়ারের সঙ্গে বৈঠক করতে হয়, পেপারস রেডি করতে হয়, আরও অনেক কাজ আছে। লিগাল কাজ মানেই কিন্তু কোর্টে গিয়ে কাজ করা নয়, কোর্টে গিয়ে কিছু সাবমিট করা হতে পারে, কিন্তু কোর্ট যখন বন্ধ তার মানে আমি কোনো লিগাল কাজ করতে কোথাও যেতে পারি না, এটা কিন্তু ভুল ধারণা। আজকে ধরুন সোমবার দিন আমার কোনো কোর্টে প্রসেসিং আছে, তাহলে সেক্ষেত্রে শনিবার বা রবিবার আমাকে আমার লয়ার ডাকলো, বললো তোমার কাছে যেসব নথিপত্র আছে, যেগুলো সব আছে, সেগুলো তোমাকে জমা দিতে হবে, জেরক্স করতে হবে, সাবমিট করতে হবে, লিখতে হবে, সই করতে হবে। তো সেগুলো কি লিগাল প্রসেসিং, কারণ আমি সেগুলো কোর্টে সাবমিট করব, তাহলে লিগালি আমাকে এগোতে হবে। কিন্তু তার মানে এই নয় লিগাল কাজগুলো আমাকে কোর্টে দিতে হবে, সেটার জন্য সোমবার আছে, কোর্ট খোলা। তার মানে কোর্টের কাজ মানেই লিগাল কাজ, কিন্তু সব লিগাল কাজই কোর্টে গিয়েই করতে হবে বা কোর্টে পৌঁছেই দেখাতে হবে না। কোর্ট বন্ধ মানে আমার লিগাল কাজ বন্ধ, এটা কে বলে? কে বলে আপনাকে? মানে আপনাদেরকে কে বলে? তাহলে আপনারা যে হইচই করছেন যে টিনুর বাবা বলল কোর্ট বন্ধ, টিনুর বাবা বলল এই সবগুলো বন্ধ তাই বাড়ি যাচ্ছি, এদিকে টিনু বলছে লিগাল কাজে শনিবার বেরোচ্ছি, তাহলে কি করে পসিবল? তাহলে এই জন্যই পসিবল, কারণ আপনারা আপনাদের মাথাটাকে ঠিক মতো কাজে লাগান না। তার কারণ কোর্টে তো অবশ্যই লিগাল কাজের জন্যই লোকে যায়, কিন্তু কোর্টে যাওয়ার দিনই সমস্ত কিছু তৈরি করে তা তো নয়। তাহলে আমরা কি জানতে পারছি যে টিনা কোনো লয়ারের বাড়ি যাচ্ছে কিনা, টিনা কোনো কাগজ পেপারস সব সাবমিট করার জন্য কারোর সঙ্গে দেখা করছে কিনা, যেগুলো পুরোটাই লিগাল প্রসেসিং, এবং কার কাছে যাচ্ছে কিভাবে যাচ্ছে সেটা আমাদেরকে জানাতে চায় না। কারণ এর আগেও আমরা দেখেছি যে ও ডিএম এর সঙ্গে দেখা করতে গেছিল, কথা বলতে গেছিল, সেই দিনও কিন্তু সেইগুলো ও দেখায়নি। ভালো করে বোঝো, সেই দিনও দেখায়নি। আমরা অন্য একজনের কাছ থেকে জানতে পেরেছি যে কিভাবে কি হয়েছে। তিনি তার লাইভে কিছু কথা বলেছিলেন, সেখান থেকে আমরা জানতে পেরেছি। আপনারা কি কেউ জানতে পেরেছেন যে টিনা তার ভিডিওতে কি বলেছে? না, টিনা তার ভিডিওতে বলেনি তিনি কার সঙ্গে দেখা করতে যাচ্ছেন, কে কে তার সাথে ছিল, কি ব্যাপার। শুধু বলেছে যে না একটা কাজে যাওয়া হচ্ছে, কিন্তু গাড়ি করে যাওয়া হচ্ছে এটাও দেখানো হয়েছে। এইবার হয়তো গাড়ি করে যাওয়া হচ্ছে না, সেই জন্য বা যার সঙ্গে দেখা করছে তাকেও প্রচারের আলোয় আনতে চাইছে না, কারণ কন্ট্রোভার্সি জোনে যদি কাউকে নিয়ে আসো তাহলে সেটা নিয়ে আবার শুরু হয়ে যাবে। That's why সে আনতে চাইছে না, বা সেও আসতে চাইছে না, কারণ সে লিগাল প্রসেসে ইন্টারেস্টেড, সে কখনোই ইউটিউবের প্ল্যাটফর্মে আসতে চাইছে না। এমন তো বহু লোক আছে। আমরা এর আগেও দেখেছি যখন ওদের রিকভারি হয়েছিল সেই সময় একজন মহিলা পুলিশ ছিলেন, যিনি মানে ভিডিওতে চলে আসে এবং ভিডিওতে তার কথা চলে আসে। পরবর্তীকালে সেই যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটা সুকে প্রাইভেট করতে হয়, আমরা জানি না। তাহলে কারণ তিনি সামনে আসতে চায়নি ইউটিউবের কোনো ব্যাপারে, তাই জন্য সেটাকে প্রাইভেট করতে হয়, সেটা আমরা শুনেছিলাম। আচ্ছা, তারপরে আমরা এটাও জানি যে অনেক কিছু জিনিসই টিনা সামনে আনতে চায় না। তার কারণ হচ্ছে টিনা কন্ট্রোভার্সি জোনের লোকজন সেটা তাকে নিয়ে পড়ে যাবে, তাই জন্যে, তাই না? আচ্ছা, এদিকে শুধু টিনা কিন্তু নয়, ওদিকে বেচু মিত্তির কি বলেছে, সেই ঝুনুর ঝুনুর ঝুন ঝুনুর ঝুনুর ঝুন, তাকে সামনে আনতে চাই না, সে আমার বোন, তার রিসেন্টলি বিয়ের ব্যবস্থা হচ্ছে, সেই জন্য যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাকে নিয়েও আলোচনায় বসে যাবে, that's why আমি তাকে ফ্রন্টে আনতে চাই না। তাহলে এই যে ফ্রন্টে না আসার কজটা কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেক্ষেত্রে বেচুর জন্যও যা, টিনার জন্যও তা। তাই জন্য কোন লিগাল টিমের সঙ্গে সে দেখা করছে, কিভাবে দেখা করছে, কি দিচ্ছে কি না দিচ্ছে, সেগুলো সে দেখাতে পারবে না, এটা বলেছে। সে একবারও বলেনি শনিবার আমি কোর্টে যাব, বলেছে আমার কিছু লিগ্যাল কাজ আছে। লিগ্যাল কাজ মানেই সবসময় সেটা গিয়ে কোর্টে করতে হবে তা না, প্রসেসিংটা অবশ্যই কোর্টে হবে। ব্যাপারটা ভালো করে বোধগম্য হতে হবে, তারপরে কথা বলতে আসতে হবে। তো যাই হোক, এটা হলো একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, তোমাদের কি মনে হয় টিনু সবার মধ্যখানে কাঁদতে বসে যায়? তোমাদের মনে হয় না? তাহলে টিনু কোনো না কোনো একটা জায়গায় বসে মানে কথা বলতে বলতে কিছু হয়তো ইমোশনাল হয়ে যায়। সেই মুহূর্তে টিনুর মা বা বাবার পক্ষে সেটা দেখা সম্ভব নয়। হ্যাঁ, যখন ভিডিওটা হয়ে গেছে তারপর দেখা সম্ভব, তো ততক্ষণে সেটা পাবলিশ হয়ে গেছে। আর পাবলিশ হয়ে যাওয়ার পরে টিনার মা বা বাবা ওকে জড়িয়ে ধরে যদি কান্নাকাটি করেও, যদি তাকে নিয়ে কষ্ট পায়ও, সেটা কি আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। এইবার আপনারা বলবেন যে ভিডিওতেও তো আমরা তাদের চোখ মুখ দেখে বুঝতে পারছি না। আমি কিন্তু আবারও বলছি, ভিডিওগুলো হয় ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 20 মিনিটের, তার বাইরে জীবনটা অনেক বড়। তাহলে যদি কান্নাকাটি করে তারপরে সেটা চোখ মুখ মুছে আবার যদি অ্যাক্টিভভাবে তারা ভিডিওর সামনে এসে কথা বলে, আপনি বুঝতে পারবেন? বুঝতে পারবেন না। On spot, on that period যদি কেউ ইনস্ট্যান্ট জিনিসটা দেখে যে মেয়ে কাঁদছে এবং সেই সময় যদি তার মা আর বাবা তার সামনে চলে আসে, মেয়েকে কান্না করতে দেখে যদি তারা আউটবাস্ট করে, সেটা পসিবল। আদারওয়াইজ কি করে পসিবল? কি করে পসিবল? আজকের আমি একটা ভিডিও করলাম, আমি একটা লাইভ করলাম, যেখানে আমার চোখের জল বেরিয়েছে। তো আমার বাড়ির লোকেরা তো জানেই না আমি ভিডিওতে কি ভিডিও করছি, মানে জানে না মানে that means তারা তো আমার সাবস্ক্রাইবার নয় প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তারা জানে আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করি, কিন্তু কি টপিকে ভিডিও করছি, কি করছি সবটা তো তাদের পক্ষে জানা সম্ভব নয়, কারণ আমি তো শেয়ার করছি না। তাহলে আমি যে কান্নাকাটি করেছি সেটাকে আমার ছেলে বা আমার হাজব্যান্ড জানে? জানেই না। এবং তারপরে আমি যখন আমার ঘর খুলে বাইরে বেরিয়েছি, নর্মাল বিহেভিয়ার করেছি, কারণ তাদেরকে কি আমি বোঝাবো নাকি যে আমি এখানে কেঁদে ফেলেছি, কান্নাকাটি করে ফেলেছি? নিশ্চয়ই না। তাহলে তারা জানে না। তো আমি রীতিমতো তাদের সঙ্গে ভালো বিহেভিয়ার করেছি, তারা জানেই না। যখন আমার সঙ্গে দেখা হয়ে গেছে তখন আমি একদম নর্মাল হয়ে গেছি। তাহলে তারপরে তারা হাসাহাসি করছে, বা তারাও যদি আজকের ইউটিউব করতো তাহলে সেক্ষেত্রে কি দেখতেন আপনারা? তারা হাসি মুখে প্রেজেন্টেবল হচ্ছে। তাহলে আপনারা এটা বলতে পারতেন যে ওইদিকে তোমার মা কাঁদছে বা আপনার ওয়াইফ কাঁদছে, আর আপনি এখানে মজা করে করে ইউটিউবে জিনিস দেখাচ্ছেন, বলতে পারতেন তো। এটাই হয়েছে, ব্যাপারটা বুঝুন। কারণ টিনা ওখানে দেখিয়ে দেখিয়ে কাঁদছিল না, আর টিনা যখন কাঁদছিল তখন তার আশেপাশে কেউ ছিল না। তো টিনা ভিডিওর মধ্যে কান্নাকাটি করে তারপরে চোখ ফুক ধুয়ে মুছে তার বাড়িতে গেলে কে বুঝতে পারবে ভাই? বুঝতে পারবে কেউ?
তাহলে এই কথাটা যে আপনারা বলছেন অবাস্তব কথা, ঠিক আছে? এইবার কোইন্সিডেন্টলি হচ্ছে সেই দিনই ফোকলার জন্মদিন হয়েছে। তো ফোকলা যেহেতু বসিরহাট ক্লাব পর্যন্ত গেছে, ঠিক আছে, তাহলে ধরেই নেবে লোকে তর্কের খাতিরে যে ওখানে টিনু সুন্দরী আছে, মানে টিনু সুন্দরীর বাড়িতে চলে এসেছে, মানে অত দূর ক্লাব পর্যন্ত এসেছে আর এখানে আসবে না। আমরা খুব ভালো করেই জানি কিন্তু যে ফোকলা ওই আশেপাশে ক্লাবে বা এখানেই থাকতো, মানে যখন ওদের সঙ্গে ওর প্রেমের সম্পর্ক ছিলও না তখনও কিন্তু ওইখানেই থাকতো, ওই জায়গায় যাতায়াত করতো, তাই না? তাহলে সেটা যখন আমরা জানি, তাহলে এখানে কি টিনু সুন্দরীর সঙ্গে রিলেশন ব্রেক হয়ে গেছে বলে সে তার ক্লাবের বন্ধুদের সঙ্গে যাওয়া যাতায়াত বন্ধ করে দেবে, নাকি রাস্তাঘাটে আর বেরোবে না বা বসিরহাটে ওকে আর দেখা যাবে না? কি আশ্চর্য! এরমও হতে পারে কোইন্সিডেন্টলি যে টিনু সুন্দরী যে রাস্তা দিয়ে যাচ্ছে তার ওখান থেকে তার আগে ফোকলা পাশ করেছে, তাহলে কি দুজনে একসঙ্গে যাচ্ছিল এরম মনে হবে আপনাদের? আশেপাশের পাড়া মধ্যে রিলেশন বা আশেপাশে গ্রামের মধ্যে যদি রিলেশন হয় সেক্ষেত্রে খুব কমন ব্যাপার, কখনো কখনো একসঙ্গে দেখা যেতে পারে, মানে একসঙ্গে মানে একই পাশাপাশি না, এও পাস করেছে ও পাস করেছে, দেখা যেতেই পারে। তার মানে কি তারা রিলেশনে আছে এটা প্রমাণ হয়? প্রমাণ হয় না। যাই হোক, আপনারা প্রমাণ করতে চাইছেন, তাই জন্য আপনারা সেই সেই ইনসিডেন্টগুলোকেই সামনে নিয়ে আসছেন যেগুলো দেখে প্রমাণ হয়। ওই যে বসিরহাটে কেক কাটছিল, তাহলে বসিরহাটে ক্লাব পর্যন্ত যদি গেছে তার মানে টিনুদের বাড়ি পর্যন্ত গেছে। আচ্ছা, এইবার আমরা এতদিন শুনেছিলাম টিনুদের বাড়িতে যেতে পারছে না বলে ফোকলার জন্য টিনু ফ্ল্যাট কিনেছে বা ভাড়া নিয়েছে, এতদিন তাই শুনেছিলেন তো? হ্যাঁ, যে গ্রামের লোকেরা নাকি আপত্তি করছে, গ্রামের লোকেরা নাকি রে রে করে ছুটে আসছে ফোকলাকে মারধর করবার জন্য। That's why Tinu ইন্টুকুলুকুলু করবার জন্য একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে বা কিনেছে। এটা কত মানে তাহলে কি ধরনের কথা? অথচ আজকের বলা হচ্ছে না, আজকের বলা হচ্ছে না সে টিনুদের বাড়ি গেছে, আর তার প্রমাণস্বরূপ কি আসছে? 5টা ডিম কেন? 5টা ডিম রান্না কেন হলো? টিনুর মা, টিনুর দাদা, টিনুর বৌদি, টিনু, চারজন। আর 5 নম্বর ডিমটা কার জন্য বলো তোমরা? কি কার জন্য 5 নম্বর ডিমটা? 4টে ডিমের জায়গায় 8টা ডিম হতে পারে, তাই তো? এই 8টা ডিম হতে পারে, 4টে ডিমের জায়গায় 8টা ডিম হতে পারে। কেন? দুটো দুটো করে খাবে বলে। কিন্তু 5টা ডিম কেন বলো? এর কি কি জবাব দেবে তোমরা? আমার কাছে আছে জবাব। আমরা বাড়িতে 3 জন সদস্য, সঙ্গে আমাদের পশু 4 জন। তো যেদিনকে আমরা পশুকে ডিম দিই যেদিন, সেদিনকে আমাদের বাড়িতে 5টা ডিম হয়। কেন বলো কেন? অনেক সময় ডিম সিদ্ধ করলে ফেটে যায়, ঘেটে যায়, আর গোটা ডিম আসে না, ভেঙে ঠেঙে যায়। তার জন্য আমি সবসময় একটা ডিম এক্সট্রা দিই, যে সেই ভাঙা ডিমটা কখনো কখনো আমার ছেলে খেয়ে নেয়, কখনো কখনো আমি খেয়ে নিই, বা যদি গোটা থাকে তাহলে রেখে দিই, আবার সেটা পরে খেয়ে নিই, এরকম হয়। বা অনেক সময় দুটো ডিমই ছেলেকে দিয়ে দিলাম, এরকমও হয়, ঠিক আছে। তো এরকম কি কোনো ব্যাপার আছে নাকি যে আমার 4টে লোক বলে 4টে ডিমই সিদ্ধ দিতে হবে, 5টা লোক বলে 5টা ডিমই সিদ্ধ দিতে হবে? একটা এক্সট্রা করাই যেতে পারে, এটা একটা কারণ হতে পারে, ঠিক আছে। এটা আমাদের বাড়িতে হয়, আমি তাই বললাম। আর এরমও তো হতে পারে, তোমরা তো সেদিনকে দেখলে ফ্ল্যাটের মধ্যে কে ছিল, একটা ভাই ছিল, যেটা টিনুদের পাড়ার ছেলে, দেখেছো তাকে? তো ওই ভাইটাও মাঝে মধ্যে ওদের বাড়িতে থাকে, খেয়ে যায়, জানো তোমরা এটা? আচ্ছা, তারপরে হতেই পারে টিনুর দাদা দুটো ডিম খেতে ইন্টারেস্টেড, তাই জন্য তার জন্য একটা এক্সট্রা করা হয়েছে, হতে পারে এটা। সব কি বলে বলে হবে, এই দেখো আমাদের বাড়িতে 4জন লোক, কিন্তু আমরা 5টা ডিম রান্না করছি কারণ আমার ছেলে দুটো খাবে, এরকমই কি হবে? কি আশ্চর্য! বা অন্য কেউ তো এসে যেতে পারে ওদের বাড়িতে, কারণ পাড়া প্রতিবেশী লোকজন মাঝে মধ্যে এসে যায়, তাহলে সেও তো খেতে পারে। খাওয়ার সময় একটা এক্সট্রা ডিম করলে অসুবিধাটা কোথায়? সঙ্গে সঙ্গে ধরা হলো কি না ফোকলা এসেছে, ফোকলার জন্য একটা ডিম, মানে কুচবি ইয়ার, কুচবি। এই বলছিস তোরা গ্রামের বাড়িতে ফোকলা আসতে পারছে না কারণ পাড়া প্রতিবেশী অবজেকশন করছে, তার জন্য ফ্ল্যাটের ব্যবস্থা করা হচ্ছে। এই বলছিস ফ্ল্যাটের মধ্যেই টিনু সুন্দরী আর ফোকলা থাকে, তাহলে তাদের আবার আলাদা করে অন্য জায়গায় কেন সেলিব্রেশন করতে যেতে হবে? ব্যাপারটা বোঝ আগে, ব্যাপারটা বোঝ। যেতে হবে কেন? যদি আমরা একত্রিতই থাকি ওখানেই সেলিব্রেট করব। আমাদের সেলিব্রেশন মানে তো বিশাল কিছু না, একটু স্প্রে ওড়াবো, একটা কেক কাট করবো, হ্যাপি বার্থডে বলবো, একটা স্পার্ক লাইট জ্বালাবো, সেটা আমার ব্লগিং ফ্লগিং হয়ে গেল, তারপরেও করতে পারি। রাত 12টার সময় কেউ দেখতে যাচ্ছে না কে কী করলো, তাই না? আবার এটাও হতে পারে যে সন্ধেবেলায় কেক কাটিং করলাম, সমস্ত কিছু করলাম, আর সেই সময় হচ্ছে ব্লগিংটা সেই সময় শ্যুট করলাম না, সমস্ত কিছু হয়ে গেল, তারপর অনেকক্ষণ পর এসে ব্লগিং শ্যুট করলাম, হতে পারে তো। তাহলে ইচ্ছে থাকলে উপায় হয়। তাহলে এই যে কথাটা শুধুমাত্র জন্মদিন সেলিব্রেশন করবার জন্যই, মানে সেলিব্রেট করবার জন্যই টিনুকে ঘনাতে যেতে হবে, এটার মধ্যে কোনো যুক্তিযুক্ততা নেই। আচ্ছা, তাহলে যদি ঘনাই যেতে হবে তাহলে আবারও বসিরহাট ক্লাবের মধ্যে এসে সেলিব্রেশন করছে আর এখানে ডিম ভাত খেতে এসেছে। ভাই রে ভাই, জন্মদিনের দিন অন্তত মুরগির মাংস তো তাকে দেবে রে, ডিম খাইয়ে পাঠিয়ে দেবে।
মানে যা খুশি কুচবি, তাই তো। তারপরে আরও একটা ব্যাপার হচ্ছে, এটা তো গেল একদম অন্য ব্যাপার। তারপরে একটা জিনিস ভালো করে বোঝো, সেটা হচ্ছে এরা বলছে যে টিনু সুন্দরীর মানে শ্বশুর বাড়ি, মানে উডবি শ্বশুর বাড়ি, এখন যদিও ওরা ওকেই বর বলছে, যদি এদের আইন কোনোই মাথার মধ্যে নেই যে একটা বিবাহিত সম্পর্ক থাকাকালীন আরেকজন বর হয় না, ঠিক আছে, তো সে পার্টনার হতে পারে কোনো কারণে, কিন্তু বর হয় না। তবু এরা বর বলছে, আমি সেই জায়গা থেকে বলছি, বলছে যে বরের বাড়ি মানে ফোকলার বাড়ি নাকি চটা ভটা দেয়াল মানে প্লাস্টার করা ছিল না, এরকম ছিল, পুরো নাকি সুন্দর করে প্লাস্টার করে রং ফং করে সাজিয়েছে, ফোকলা কিছুই পয়সা কড়ি খরচা করেনি, সবটাই টিনু খরচা করেছে। তার মানে টিনু তাকে একটা প্রেজেন্ট দিয়েছে, মানে যে প্রেজেন্টেশন কি দিয়েছে না, ঘর উপহার দিয়েছে, রং করে প্লাস্টার করে ঘর উপহার দিয়েছে। মানে কি বলবো, একবার বলছে ঘর উপহার দিয়েছে, একবার বলছে ফ্ল্যাট কিনে নিয়েছে, মানে কি, মানে এরা কি বলতে চাইছে যে টিনু ওকে পুরো ঘর বাড়ি রং করে দিল, সমস্ত কিছু করে দিল, তাহলে আবার টিনু এখানে ফ্ল্যাটটা কিনতে যাবে কেন? ওকে ঘর বাড়ি উপহার দিয়েছে। হ্যাঁ, মানে এইটা আবার কেউ একজন খবর নিয়ে এসেছে, মানে খবরের তো ছড়াছড়ি, তো এবারে মানে আর কি ফোকলা দেখিয়েছে তার ইনস্টাগ্রামে তার ঘর সুন্দর সুন্দর রং করা হ্যান করা, ব্যাস আর পায় কি, সঙ্গে সঙ্গে শুরু হয়েছে ওই ঘর টিনু সুন্দরীর টাকায় হয়েছে, টিনু সুন্দরী সমস্ত ঘরটা করে দিয়েছে, টিনু সুন্দরী রং করে দিয়েছে, টিনু সুন্দরী প্লাস্টার করে দিয়েছে, আর ওইটাই প্রেজেন্টেশন, ওটাই প্রেজেন্টেশন টিনুর ফোকলার জন্য। আর এই জন্যই ও সেদিনকে ব্লগ দিতে পারেনি, আর এই জন্যই ও সেদিনকে ফ্ল্যাট থেকে চলে এসেছে। ওই ফ্ল্যাটের কোনো ভয়ের কিছু নেই, দেখো হিসেব মতো ভয়ের কিছু নেই, মানে ফ্ল্যাটের মধ্যে যদি টিনু আর টিনুর বৌদি একা থাকে, হিসাব মতো ভয়ের কিছু নেই, দরজা জানলা বন্ধ, সমস্তই ঠিক আছে, দরকার হলে টিনুর দাদা গিয়ে সেখানে থাকবে, কোনো ভয়ের কিছু নেই। সেক্ষেত্রে টিনুর মা একা আবার হয়ে যাবে, তাই না? ভয়ের সেই অর্থে কিছু নেই। কিন্তু একটা লোক শুধু কি ফ্ল্যাট বন্দি হয়ে থাকতে পারে? তাকে তো যাতায়াত করতে হবে। এবং সব লোক যদি সমানে এখানে ফিসফিস গুজগুজ কুরকুর পুরপুর করে, সেটা ভীষণ ইরিটেটিং, স্বতঃস্ফূর্তভাবে বাঁচতে পারবে না। আর যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওকে ওপেনলি থ্রেট দিচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং বেচু মিত্তির, তাহলে সেইখানে তার ভয় পাওয়ার কারণ আছে এবং সেক্ষেত্রে তার স্টেপ নেওয়ার জায়গাও আছে, এটা তো বুঝতে হবে। না বুঝেই বোকা বোকা কথা, এটা কিরকম ব্যাপার হলো?
তো আজকের ডেটে টিনু তাহলে সেই প্রিকশনটা নিশ্চয়ই নিয়ে রাখবে, ও জানিয়ে রাখবে সব জায়গায় যে আমার সঙ্গে এই এই করা হচ্ছে, ইউটিউবে আমাকে এইভাবে ভয় দেখানো হচ্ছে, এইভাবে ধুমকি দেওয়া হচ্ছে, চুমকি দেওয়া হচ্ছে, জানিয়ে রাখবে তো, কারণ সবাই তো সবার প্রিকশনটা নিয়ে রাখবে। তো সেটা করতে গেছে। হ্যাঁ, এইবার কি, এবার অনেকেই বলতে পারে যে ওইখানে ওর বৌদি, হ্যাঁ সারাক্ষণ তার বৌদি ওর সঙ্গে থাকতে পারে না, আর সারাক্ষণ মাও ওর সঙ্গে থাকতে পারে না, এবং ওদের ওই সব ড্রেস ফ্রেস নিয়ে কাজও আছে, তাহলে ও টিনু একা থাকতে হবে, সেটা একা থাকা ওর পক্ষে খুব মুশকিল হচ্ছে একটা ফ্ল্যাটে, তাই না? এবার অনেকেই বলবে একা থাকার অভ্যেস করতে, একদমই ঠিক, একা থাকার অভ্যেস করতে হবে, কিন্তু এই যে অকওয়ার্ড সিচুয়েশান, সেখানে একা থাকতে যথেষ্ট ভয় লাগবে, কারণ নিজেকেই বেরোতে হবে, নিজেকেই বাজারহাট করতে হবে, নিজেকেই সমস্ত কিছু করতে হবে, আর ওইভাবে হয় না, আর ওইভাবে ঘরবন্দি থাকাটাও খুব ডিফিকাল্ট। তাই জন্যে হয়তো টিনুর ঠাকুমা আসা পর্যন্ত টিনুরা ওয়েট করবে, টিনুর ঠাকুমা আসলে তারপর টিনু আবার ফ্ল্যাটে যাবে। এখন তো রিস্ক নিয়ে দরকার নেই। টিনু ফ্ল্যাট সাজিয়েছে, গুছিয়েছে, রেখেছে, যে ওটা ওর ভবিষ্যৎ পরিকল্পনা, তার মানে যে ওইখানে বসে থাকতে হবে সবসময় এরম তো কোনো মানে নেই। করেছে, ফ্ল্যাটটা করেছে, প্রয়োজন পড়লে আবার ওইখানে যাবে। তো যাই হোক, ওভারঅল কোইন্সিডেন্টলি ওর এটা চলে এসেছে, জন্মদিনটা চলে এসেছে, আর কোইন্সিডেন্টলি টিনুর বাবার ব্লগে বলেছে যে কোর্ট বন্ধ, এবং শনিবার তো আমরা জানি কোর্ট বন্ধ, তার মানে এই নয় যে টিনু সুন্দরী কোর্টের কাজ পেন্ডিং রেখেছে, টিনু সুন্দরী আমাদের মিথ্যা বলেছে, একদমই নয়। কোর্টের কাজই বাড়িতে বসে বা যেখানে লয়ারের জায়গা, তার যে মানে চেম্বার, সেখানে যেতে হতে পারে, তার সঙ্গে দেখা করতে হতে পারে, কনসাল্ট করতে হতে পারে, নতুন কোনো লয়ার হায়ার করতে হতে পারে, তাদের সঙ্গে কথোপকথন থাকতে পারে, পুরো ব্যাপারটাই সেই জন্য সিক্রেটলি করছে, তাই দেখাতে চায় না, সিম্পল ব্যাপার। তো যাই হোক, এটাই তোমাদের সামনে আমি বলতে এলাম। সবাই সব জিনিসটাকে নিয়ে খিল্লি করার চেষ্টা করছে, আর অপোজিট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নেগেটিভ দেখতে দেখতে এমনই জায়গায় পৌঁছেছে যে সেই জায়গা থেকে তারা পজিটিভ দেখতে পারবে না, তো সেই জন্য তারা খিল্লির টাইপের কথাবার্তা বলবে। তবে আমি মনে করি যে টিনু সুন্দরী এইগুলো ইগনোর করা উচিত, কে কী বলছে কে কী করছে একদমই সেটা নিয়ে মাথা ব্যথা করা উচিত নয়, এবং বেসিক্যালি ভিউয়ার্সদেরও মাথা ব্যথা করা উচিত নয়, কারণ ভিউয়ার্সরা আপসেট হয়ে গেলে সেই কমেন্টগুলো গিয়ে টিনুকে করবে। তো please don't be upset, upset হবেন না, একদম একদম পজিটিভ থিঙ্কিংয়ের মধ্যে দিয়ে চলুন, যা হবে ভালোই হবে। হ্যাঁ, অবস্টাকেল তো আসবেই। একটা মেয়ে আজকের আমাদের মতো পিতৃতান্ত্রিক সমাজে একটা মেয়ে নিজের মতো করে সেলফ সাফিসিয়েন্ট হয়ে বাঁচতে চাইলে, ঠিক আছে, এই সমস্যাগুলো আসবে। এবার আপনারা বলবেন তাহলে যারা চাকরি বাকরি করে তারা একা বাঁচে না? একদমই না, তারা বাঁচে একা, এবং তাদের লাইফটা তো অনেক স্মুথ গোয়িং। তারা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ মানে পড়াশোনা করেছে, তারপর চাকরি পেয়েছে, তারপর সেরকমভাবে লিভিং স্ট্যান্ডার্ড লাইফ লিড করছে। তো সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু টিনুর ব্যাপারটা তো সেরম নয়। টিপিক্যাল হোম মেকার হিসেবেই তার এন্ট্রি হয়েছিল জীবনে এবং সেখানে সেইভাবেই চলতো সে। তারপরে সে ব্লগার হয়েছে এবং সেইখানে সে হাজব্যান্ডের দ্বারা নিপীড়িত হয়েছে এবং তারপরে সে নিজে নিজে বেরিয়ে এসেছে অন্য কারোর হাত ধরে, যেটা অবশ্যই তার জীবনে একটা ব্লান্ডার মিস্টেক। অবশ্য সব কিছুর নেগেটিভ জায়গা থেকে আবার পজিটিভ জিনিস গ্রো করে। আজকে সে ওই ছেলেটির হাত ধরে হলেও বেরিয়ে এসেছিল বলে, মানে বেরিয়ে এসে ওই ছেলেটি সাপোর্টটা পেয়েছিল, নাহলে তো সে বেরিয়ে আসতে পারতো না কনফিডেন্টলি। আর তারপরেই কিন্তু ও নিজে নিজের মতো করে ঘুরে দাঁড়িয়েছে। হ্যাঁ, নিজের মতো করে ঘুরে দাঁড়িয়েছে, নাহলে ওর পক্ষে হয়তো কোনোদিনই সম্ভব হতো না। যেই মেয়েটা এটিএম থেকে টাকা তুলতে জানে না, যেই মেয়েটার কাছে ব্যাংকের পাসওয়ার্ড থাকে না, বুঝতে পারছেন তো কী অবস্থা? তো তাহলে এই পুরো ওভারঅল যে জার্নিটা টিনুর খুব স্মুথ তো নয়, যেরকম সবার নর্মাল লাইফ হয় যে পড়াশোনা করে তারপরে চাকরি, তারপরে নিজেরা সিঙ্গেলভাবে থাকে কোনো জায়গায়, সেরকম তো নয়। আর সেরকম একটা শহরাঞ্চলেও টিনার বাড়ি নয়, গ্রামের মধ্যে বাড়ি, গ্রামের মধ্যে সমস্ত, সেইখানে অতটা আপডেটও মানুষজন হয়নি। That's why এটা তো খুব স্মুথ হবেই না। টিনার জীবনটা কি খুব স্মুথ হবে? হবে না। তবে লড়ে যে জিততে পারে সেই তো আসল জয়ী। তো সেই জায়গায় আমরা টিনার লড়াকু মানসিকতাটাকে সাপোর্ট করি, মানে আমি তো তাই করি। এবং আমি জানি যে লড়তে লড়তে ও আরও সিজনড হবে এবং অবশ্যই ও মাথা তুলে দাঁড়াবে। অতএব আপনারা টেনশন করবেন না, ওকে মনের জোর বাড়ানোর জন্য যেটা করার সেটা করবেন। এটাই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বলার কিছু থাকলে কমেন্ট বক্সে জানাবেন, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। টাটা।